আজ থেকে প্রায় একশো মিলিয়ন বছর আগে এই সময় দুনিয়ার সবথেকে বড় জীব ডাইনোসর বাস করত। সেই সময় বড় বড় গাছ, বাতাসে অক্সিজেনের মাত্রা বেশি ছিল, সব কিছু ঠিকই চলছিল। কিন্তু একদিন এমন হলো যা একশো সত্তর মিলিয়ন সাল অবধি বাস করা এই ডাইনোসরকে দুনিয়া থেকে বিলুপ্ত করে দিল। আসলে সেদিন কি হয়েছিল যা একশো সত্তর মিলিয়ন সাল অবধি বেঁচে থাকা এই জীবদের নিমেষের মধ্যে শেষ করে দিল? আঠেরোশো বিয়াল্লিশ সাল রিচার্জ এর অস্তিত্ব খুঁজে বের করে এবং নাম দিয়েছিল ডাইনোসর। ডিনোস মানে ভয়ঙ্কর, সর্স মানে ছিপকালি। এর পুরো অর্থ ভয়ঙ্কর ছিপকালি। হ্যাঁ, এটাই এর মানে। তখনকার সময় লোকেদের ডাইনোসর নিয়ে এত জানকারি ছিল না। প্রথমে ডাইনোসরের যে ছবিগুলি আঁকা হয়েছিল সেটা ঠিক এরকম। ম্যাগলোনোসরস হচ্ছে প্রথম ডাইনোসরের ফসিলস যা পাওয়া গিয়েছিল। তারপর ডিসকভার করতে করতে আজকের এই ডাইনোসরের ছবি ঠিক এরকমটা দাঁড়িয়েছে। এখনও পর্যন্ত প্রায় দশ হাজারের বেশি ফসিল পাওয়া গিয়েছে, যার মধ্যে নশোটি আলাদা আলাদা প্রজাতির, এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। এখনও পর্যন্ত প্রায় প্রত্যেক বছর পঁয়তাল্লিশটা বেশি ফসিলস পাওয়া যায়। কিন্তু সেই দিন কি হয়েছিল যা এদের প্রজাতিকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল? একটা বড় উল্কাপিণ্ড যা দশ থেকে পনেরো কিলোমিটার অবধি বিস্তীর্ণ, যার গতিবেগ ছিল তিরিশ কিলোমিটার পার সেকেন্ড, যা পৃথিবীতে এসে ধাক্কা খায়। এটা হয় প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে, যা ডাইনোসরদের অস্তিত্ব শেষ করে যায়। অনুমান করা হয় এই উল্কাপিণ্ড মেক্সিকোতে গিয়ে পড়েছিল। যখন উল্কাপিণ্ডটি পড়েছিল তখন সেই জায়গাটা একটা বড় গর্ত তৈরি হয়ে গিয়েছিল, যা একশো আশি কিলোমিটার জায়গা জুড়ে বিস্তীর্ণ। এই ধাক্কার ফলে এতটা সুপারসনিক স্পিড তৈরি হয় যা একশো টেরাটন টিএনটির সমান। এই উল্কাপিণ্ড ধাক্কায় এত বড় ধামাকা হয় যে আশেপাশে যা ছিল চোখের নিমিষেই শেষ হয়ে যায়, এবং এত পরিমাণে ধুলো ওড়ে যে পুরো আকাশকে ঢেকে দেয় এবং কয়েক মিনিটের মধ্যে পুরো পৃথিবীর তাপমাত্রা মাইনাসে চলে যায়। ওই এরিয়া জুড়ে হাজার কিলোমিটারের মধ্যে যত জীব ছিল সব গরমের জন্য মারা যায় এবং শুধু ছোট ছোট জীব সার্ভাইভ করতে পারে। এবং এখানেই শেষ নয়, এরপরে হাজার কিলোমিটারের মধ্যে পুরো জঙ্গলে গাছে আগুন লেগে যায়, বড় বড় সুনামি আসে, ভূমিকম্প আসে, অ্যাসিড বৃষ্টি হয়, আগ্নেয়গিরি ফেটে যায় এবং চারদিকে লাভায় ছড়িয়ে যায়। এবার আপনার মনে হতে পারে যে পৃথিবীর উল্টো দিকে যেসব জীব ছিল তারা হয়তো সার্ভাইভ করতে পারবে, কিন্তু না।
উল্কাপিণ্ড ধাক্কার ফলে এতটা পরিমাণে ধুলো ওঠে যে পুরো পৃথিবীকে কভার করে দেয় এবং সূর্যের আলো আসা বন্ধ হয়ে যায় আগামী দু বছরের জন্য, এবং পৃথিবীর তাপমাত্রা মাইনাসে চলে আসে। অনুমান করা হয় যে আগামী দুই বছর এরকমই চলেছিল, যার ফলে অনেক জীব ও গাছপালা মারা যায়। পৃথিবীর তাপমাত্রা তাড়াতাড়ি কমে গেছিল, যার ফলে অনেক জীব ডাইনোসর না খেতে পেয়ে মারা যায়। এই সময় কিছু ছোট ছোট জীব সার্ভাইভ করতে পারে, যেমন ছোট ছোট পাখি, টার্টাল, ছিপকালি, টিকটিকি ইত্যাদি, কারণ তারা ডাইনোসরদের মরা মাংস খেত এবং ব্যাকটেরিয়া এবং ছোট ছোট পোকামাকড় খেয়ে বেঁচে থাকতো, যা তাদের সার্ভাইভ করতে সাহায্য করেছিল। এরপরে শুরু হয়েছিল অ্যাসিড বৃষ্টি, যা আগামী দুই বছর অবধি টানা চলেছিল। এরপরে যত ধুলো পৃথিবীকে ঢেকে রেখেছিল সেইগুলো আস্তে আস্তে কমতে শুরু করে এবং আবার পৃথিবীতে সূর্যের আলো আসা শুরু হয়। ধারণা করা হয় এই ধাক্কার ফলে খুবই কম সংখ্যক জীব বেঁচেছিল, যাদের ওজন পঁচিশ কেজির ওপরে সেই সমস্ত জীব জন্তু মারা গিয়েছিল, যার ফলে পৃথিবী থেকে সমস্ত ডাইনোসরের অস্তিত্ব মুছে গিয়েছিল। একদিকে ভালোই হয়েছিল, কারণ না হলে হয়তো মানুষের জন্ম হতোই না, কারণ এই বড় বড় ডাইনোসর আমাদের অত জন্মাতে দিতই না, আর আজকের মানুষের সৃষ্টি হতো না। কিন্তু আপনি যদি জানতে চান যে মানুষের সৃষ্টি কী করে হলো এবং বাঁদর থেকে কীভাবে মানুষের সৃষ্টি এবং আদিম যুগ থেকে আজকে বর্তমান কৃত্রিম যুগে কীভাবে মানুষ পৌঁছালো, সেরকম ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণের জন্য thank you.